লাইভে যান, একজন লাইভে যান। ধরো দেখি, কাকুটি ধরো দেখি। এটা স্যার আমার প্রাপ্য। যখনই আমার ট্রেনিং হিসেবে আপনি ট্রেনিং এর জন্য আলাদা আসবেন তখন আমাকে টিএ দিতে হবে। স্যার আমাদের এই থানা হাজিরারও একটা যাতায়াত আছে, 300 করে টাকা।
আমাকে বেলা খেলা খেলা কম করে।
দুই দিন আমাদেরকে আনলেন এখানে, এখন আনার পরে 100 করে টাকা আমাদের টিএ দিয়ে দিবেন, দুই দিনে 200 টাকা। এটা স্যার আমরা মেনে নেবো না, প্রয়োজন আমরা নেবো না, কিন্তু 100 করে টাকা আমরা নেবো না। যদি উপজেলার ফান্ড দুর্বল হয়ে থাকে, আমরা উপজেলার ফান্ডের টাকা দিয়ে গেলাম, তাও ফান্ড সবল হোক, সরকারি ফান্ড সবল হোক, আমরা দুর্বল থাকি আমরাই দুর্বল থাকি। আপনারা কি বলেন, এই 100 করে টাকা দরকার আছে আমাদের? না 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 না, 100 করে টাকা কেউ দিবে? প্রিয় সমগ্র বাংলাদেশের 45,870 জন গ্রাম পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা জানেন যে দুদিন যাবৎ ট্রেনিং চলছে, আমাদেরও এখানে ধামরাই উপজেলায় ট্রেনিং চলছে। তো 100 করে টাকা দুই দিনে 200 টাকা টিএডি বিল দেবে, তো সেইটা আমরা বর্জন করেছি। 100 করে টাকা টিএডি বিল আমরা নেব না। উপজেলা ফান্ডে টাকা না থাকলে আমরা এই 200 টাকা উপজেলা ফান্ডকে শক্তিশালী করার জন্য আমরা দিয়ে দিলাম 200 করে টাকা।
আচ্ছা এখানে আচ্ছা স্যার একটু মেসেজ দিচ্ছে আর কি, স্যার তো আসলে ব্যস্ত, একটা মিটিং আছে। স্যার ভদ্রলোক, আমি স্যারের হয়ে রিকোয়েস্ট করতেছি আর কি, বুঝছেন, স্যারের পক্ষে আপনারা কাইন্ডলি যে উপজেলা স্যার বারবার বলেছি আপনাদের সুখ দুঃখে স্যারই কিন্তু পাশে থাকে, স্যারকে পাবেন। এবং স্যার অত্যন্ত বিজ্ঞ এবং ভালো মানুষ, আর ওনার প্রতি সম্মান রেখে আপনারা এটা নিয়ে ইয়ে করেন না, এটা কোনো সম্মানই না। স্যার বলছে, স্যার মেসেজ থ্রো করছে যে এটা হচ্ছে স্যার ব্যক্তিগত দিয়েছে।
স্যার আমরা স্যারের টাকা বুঝে পাইলাম, আমরা স্যারের টাকা বুঝে পাইলাম, স্যারকেও আমরা সম্মান করি। আপনি হয়তোবা জানেন না, ধরেন একদম ধরেন। আজকে আমাদের ঢাকা কর্মসূচি ছিল, জাতীয় বেতন স্কেলের দাবিতে ঢাকাতে কর্মসূচি ছিল। সেই কর্মসূচি বন্ধ করার জন্যই মূলত আজকের এই আয়োজন। এটা কোনো ট্রেনিং না, আমাদের ঢাকাতে যাতে আমরা না যেতে পারি সেই কর্মসূচি বন্ধ করার জন্য এটা আয়োজন করা হয়েছে। আমরা স্যার অত্যন্ত ভালো মনের মানুষ বিধায় আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং ওসি স্যার, তারা দুজনেই খুব ভালো মনের মানুষ। তাদের সম্মানার্থে আজকে আমরা ঢাকা যাইনি, যে আমরা কর্মসূচিতে গেলাম না, গেলাম না, কিন্তু আমাদের টিএডিএ সেই দূর দূরে, আপনার কথা বলেন না,
একটু বসেন প্লিজ, বসেন।
আমরা দূর দূরান্ত থেকে এই ট্রেনিং এর জন্য এখানে আনছেন দুই দিন, আজকে দ্বিতীয় দিন সকাল 8টায় এসে এই সন্ধ্যা পর্যন্ত থাকার পরে আমাদের যে টিএডিএ দিচ্ছেন সেটা স্যার আসলেই সম্মানজনক টিএডিএ নাই, 100 কোটি টাকা টিএডিএ, এটা আমরা মেনে নিতে পারলাম না। স্যারের সম্মানার্থে সেই টাকা আমরা আপনাদের অ্যাকাউন্টে আবার আমরা ব্যাগ দিলাম, আমরা এই টাকা নিব না স্যার।
ধরো এটাই মানে এলা মনে করে।
সেটাই অন্যান্য জায়গায় 500 1000 করে দিতে পারে, আর আমাদের ধামরাই থানা ঢাকা জেলা, হ্যাঁ, আর কেউ দিতে পারে কি করবেন তাহলে? আমি স্যারের সাথে কথা বলাই সামর্থ্য না থাকলে আপনি দিয়েন না, দিয়েন না, নিব না আমরা সেটা, আমরা নেবো না, সেটা আমরা নেবো না, না নিলে আপনি কি করবেন? আমরা নেবো না, আমরা নিলাম না।
এটা হলো লামিয়া ভাই, আমাদের কারো বাড়ি এখান থেকে কমসে কম 20-25 কিলো দূরে।
একই ধর, আমার মুখে ধর, আমার মুখে ধর,
আমাদের এখানে আসে মাত্র অবশ্যই সকাল সকাল আমাদের বাড়ি থেকে বেরোতে হয়, গাড়িতে পাওয়া যায় না, তারপরে কেউ অনেকে না খেয়ে ফেলাচ্ছে।
সবাই
মাত্র একটা সিঙ্গারা পাড়া দিয়ে আমাদের সকালে
আমার মুখ কাটবো ভালো করে ধর। হইছে।
দুই দিনে কি খাওয়াইলো? সিঙ্গারা কি খাওয়াইলো?
একবারে অবহেলা,
অবহেলা না এলা মনে করে।
একটা পানিও নাই ওটা বলে।
আর দুই দিনে কি খাওয়াইলো আমাকে?
ধর ভালো করে। হ্যাঁ।
আমরা তো বাদ দিবেন না তো, কর্মবিরতি ঘোষণা করেন সরকার থানার মধ্যে। এলাম ভাই, কেউ তো কথা শুনবো না, কর্মবিরতি ঘোষণা করতেন দরকারটা কেমন?
স্যার আপনি নির্ধারিত সময়টা শেষ, যদি মনে করেন আপনি শেষ দিতে পারেন, আর নাহলে স্যার আমরাই চলে যাবো, চলে যাই আমাদের থানায় ওসি স্যার যেতে বলছে আমরা ওখানে চলে যাবো।
আচ্ছা, আমি আপনাদের এখন মনের অবস্থা বুঝতেছি, আমি মানে কথা বললে আপনাদের ভালো লাগবে না। হ্যাঁ, আমি তো আসলে
আমরা আপনার কথা সুন্দরভাবে শুনুন, দরকার নেই।
কন্টিনিউ যাচ্ছি না তো।